করে শেষ করা যায় না। মা হলো সেই সূর্য যা কোনোদিন ম্লান হয় না। মা হলো সেই চাঁদ যার আলো বেঁচে থাকা অবস্থায় শেষ হয় না। মা এমন একজন ব্যক্তিত্ব যিনি সকলের স্থান দখল করতে পারে, কিন্তু তার স্থান কেউ দখল করতে পারে না। একজন মা যখন তার সন্তানকে জন্ম দেয়, চল্লিশটি হাড় ভেঙে যাওয়ার মতো কষ্ট সহ্য করে একজন সন্তানকে পৃথিবীতে আলো দেখায়। তারপরেও মা তার সন্তানকে কখনো স্বার্থপরভাবে ভালোবাসে না। এত কষ্ট সহ্য করার পরেও নিঃস্বার্থভাবে ভালোবেসে যান। আজ দুঃখের সাথে বলতে হয়, যেই মা পা বাড়াতে শেখায় সেই মা বৃদ্ধাশ্রমে থাকে, আর সেই সন্তান তার নারীর জন্য গাড়ি কিনে, শাড়ি কিনে, কিন্তু মার একবার খোঁজ নিতে পারে না। মা সম্পর্কে বলতে গেলে হয়তো এক জীবন শেষ হয়ে যাবে, আবার জন্ম নিতে হবে, তবুও বলে শেষ করা যাবে না। বেনাপোল বোনাপার্ট বলেছিলেন যে আমাকে একজন শিক্ষিত মা দাও, আমি তোমাকে শিক্ষিত জাতি দেব। মা তার সন্তানের জন্য একজন আদর্শ শিক্ষক, যার যেই শিক্ষকের উপর আর কোনো শিক্ষক হয় না। মা সম্পর্কে বলতে গেলে আসলেই এক জীবন পার হয়ে আবার জন্ম নিলেও হয়তো লিখে বা বলে শেষ করা যাবে না। A mother is your first friend, your best friend and our forever friend. এই বলেই আমার বক্তব্য এখানেই শেষ করছি।